খাবেন একবার আর চাবেন বারবার, এবং আপনি যেতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আমার হাতে যে লাড্ডু দুটো দেখছেন, এটা নারকেল নাড়ু। আসেন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এখানে দুটো ফ্রিজে আমরা রাখছি আলহামদুলিল্লাহ। তো এই নারকেল নাড়ুগুলো একেবারে হাতে তৈরি, হ্যাঁ, একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি এবং চলে যাচ্ছে সারা বাংলাদেশে। এবং আমি এখানে বসে যে কথা বলতেছি, আমার কিন্তু অলরেডি জিভে জল চলে এসেছে। এবং এটা বাংলার ঐতিহ্য বহন করার পাশাপাশি অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত মানে সুমিষ্টি। এটা আমি একটু ভেঙে দেখাই, আসেন। এই যে দেখেন, এটা একেবারে হোম মেড আলহামদুলিল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির নারকেল গুঁড়ো কুড়িয়ে সেটাকে আমরা খেজুরের গুড় মিক্স করে এবং সেটা আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এতে কোনো প্রকারের চিনি ব্যবহার করা হয় না, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনার মেহমান আসলে, আপনার বাচ্চার টিফিনে, সকাল বা বিকালের নাস্তায় আপনি এনি ডে আমজাদের এই নারকেল নাড়ুটা রাখতে পারেন মজা ব্র্যান্ডে। আলহামদুলিল্লাহ মজা ব্র্যান্ড থেকে সারা বাংলাদেশে এটা চলে যাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে এবং প্রাথমিক পর্যায়ে আমরা এটাতে ডিসকাউন্ট রেখেছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখছি। এখনই অর্ডার করুন।